19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন, আর তাই জোর কদমে রাজ্য জুড়ে জোর কদমে প্রচার শুরু করেছে শাসক এবং বিরোধী দলের প্রার্থীরা। একে অপরকে আক্রমণ করতে গিয়ে মাঝে মধ্যে শালীনতার গণ্ডি অতিক্রম করতে দেখা যাচ্ছে তাদের। আর সেই বক্তব্য নিয়ে উত্তপ্ত হচ্ছে ভোট বাজার। নেতারা জড়াচ্ছেন বিতর্কেও। তবে এবার এক ভিন্ন কারণে সংবাদের শিরোনামে মালদা উত্তরের বিজেপি প্রার্থী khogen murmu. ভোট প্রচারের সময় দলের এক মহিলা কর্মীকে সর্বসমক্ষে চুমু খেয়ে বিপাকে পড়েছেন তিনি। সোমবার রাত থেকে সেই ছবি ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আর বর্তমানে সেই ছবি নিয়ে হইচই পড়ে গিয়েছে জেলা জুড়ে। এই ঘটনাকে কটাক্ষ করে তৃণমূল নেতারা বলছেন, বিজেপির এই ধরনের কর্মকাণ্ড উত্তরপ্রদেশ এবং বিহারে দেখা যায়, এখন বাংলাতেও শুরু হয়েছে।
সাংসদ পদে যিনি দাঁড়িয়েছেন তিনি বিভিন্ন প্রচারের মাধ্যমে চুমাও খাচ্ছেন। মানে এই ছবিটাতে দেখাচ্ছে একদম ওপেন রাস্তায় দাঁড়িয়ে একজন মহিলাকে দুগালেই চুমু খাচ্ছে। হতে পারে ওনার সাথে কোনো সম্পর্ক কি স্নেহধন্য কেউ হতে পারে, কিন্তু রাস্তায় প্রচারে তাও আবার তার সাথে যারা প্রচারে বেরিয়েছিলেন বিজেপিরই কেউ এই ছবিটাকে viral করেছে। আমার মনে হয় বিজেপির এই কালচারটা বিভিন্ন বিহার বা অন্যান্য উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় অনেক সময় মহিলাদের নিয়ে তাদের নেতৃত্বদের বিভিন্ন বিকৃত আকারের ছবি বেরায়, তারই।
তবে তৃণমূলের এই মানসিকতার সমালোচনা করেছেন khogen murmu. তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ছোট একটি মেয়েকে আদর করে স্নেহচুম্বন করেছেন। তৃণমূল বিকৃত মানসিকতার জন্য এই ধরনের মন্তব্য করছে।
একটা সাধুর কাছে যদি একটা চোরও যায় তো ও বলবে এটা সাধু, আর একটা চোরের কাছে যদি সাধু যায় কি বলবে, এটা হচ্ছে এটাও চোর আমার মতোই। এরা ওইসব করে, এদের সব।
সম্প্রতি হবিবপুরের কেন্দপুকুরে প্রকাশ্য জনসভা থেকে উত্তর মালদা তৃণমূল প্রার্থীকে শেখ শাহজাহানের সাথে তুলনা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মন্তব্যের পরেই খগেন মুর্মুর আপত্তিকর ছবি তৃণমূলের সমাজ মাধ্যমে পোস্ট নিয়ে জোর চর্চা শুরু হয়েছে মালদায়। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.